আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে TikTok এর মধ্যে ফলোয়ার নেবেন, রিয়েল অ্যান্ড অ্যাক্টিভ ফলোয়ার কীভাবে নেবেন। ফার্স্ট অফ অল ক্রোম browser চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসেন, এখানে সার্চ করবেন growliker.com, growliker.com, growliker.com search করার পর সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট অফ অল এখানে সাইন আপে ক্লিক করে সাইন আপ করে নেবেন। এখানে আপনার ফুল নেম দিবেন, একটা মোবাইল নাম্বার দিবেন, একটা ইউজার নেম দেবেন, আপনার নামের শেষে 123 যোগ করবেন, একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন সেম পাসওয়ার্ড। এখানে ট্রানজেকশনে ক্লিক করবেন, I am নোটে ক্লিক করে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর এখানে সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিসগুলো দেখতে পারবেন একটা ওয়েবসাইটের মধ্যে। তো আমি যেহেতু TikTok এ ফলোয়ার নিব তাই আমি TikTok টা ফিল্টার করে নিলাম। TikTok টা ফিল্টার করে নেওয়ার পর এখানে tiktok follower আছে, tiktok ফলোয়ারটা সিলেক্ট করলাম। tiktok follower এখানে অনেক ক্যাটাগরি আছে, আপনার যে যে ক্যাটাগরি ইচ্ছা ওই ক্যাটাগরি ফলোয়ার নিতে পারবেন। ফলোয়ার নেওয়ার পর এখানে tiktok আইডির লিঙ্ক বলতে আপনার tiktok আইডির লিঙ্ক অনেকে লিঙ্ক খুঁজে পান না, অনেকে লিঙ্ক খুঁজে পান না। লিঙ্ক বলতে ইউজার নেমটা বোঝায়, TikTok এ কোনো লিঙ্ক থাকে না, tiktok আইডির ইউজার নেম থাকে, ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। এখানে যতটা ফলোয়ার লাগবে ততটা সিলেক্ট করতে পারবেন, 500, 1000, 10,000, 20,000, 1000 ফলোয়ার সিলেক্ট করলে এখানে 10,000 চলে আসছে। 1000 ফলোয়ার দাম আসবে $3, বাংলাদেশি প্রায় 350 টাকার মতো। এখানে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। যেহেতু এখানে ফলোয়ার নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনার টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করার জন্য অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে যত ডলার ডিপোজিট করবেন, ধরেন $4, এই $3 ডিপোজিট করবো। $3 আমি ট্রানজ্যাকশনে ক্লিক করে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং হওয়ার পর সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পর এখানে 375 টাকা আসবে $3 দাম। এখানে নাম্বারটা যেটা আছে এটা নাম্বারটা কপি করবেন। নাম্বারটা কপি করে এই নাম্বারে সেন্ড মানি করবেন 375 টাকা। তারপর ট্রানজ্যাকশনটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে নগদের ক্ষেত্রে আছে, নাম্বারটাতে সেন্ড মানি করে নাম্বারটা কপি করে সেন্ড মানি করে এখানে ট্রানজ্যাকশন করে ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এখানে রকেট, উপায় সবগুলোর ক্ষেত্রে একই, সবগুলো একই প্রসেস, তাই আর দেখালাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।